মধ্যরাত থেকে কার্যকর হয়েছে Thailand ও Cambodia র যুদ্ধবিরতি। সোমবার Malaysia য় শান্তি আলোচনা নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মতি দিয়েছে দুই দেশের প্রধানমন্ত্রী। চব্বিশে জুলাই থেকে শুরু হওয়া থাই Cambodia সংঘর্ষে এ পর্যন্ত প্রাণ হারিয়েছে তেত্রিশ জন, আর বাস্তুচ্যুত হয়েছে সীমান্তের তিন লাখ বাসিন্দা।
কয়েক সপ্তাহের সীমান্ত উত্তেজনাকে কেন্দ্র করে চব্বিশ জুলাই সশস্ত্র সংঘাতে জড়ায় Thailand ও Cambodia. পাল্টাপাল্টি হামলা চালায় দুই দেশ, ঘটে হতাহতের ঘটনা। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, যুদ্ধবিরতির আলোচনায় সম্মত হয়েছে Thailand ও Cambodia. এরপরও অব্যাহত থাকে হামলা পাল্টা হামলা।
Cambodia and the acting Prime Minister of Thailand.
সোমবার Malaysia য় শান্তি আলোচনায় অংশ নেন Thailand ও Cambodia র প্রধানমন্ত্রীরা। এ সময় যুদ্ধবিরতিতে যেতে রাজি হন দুই দেশের নেতারা।
Distinguished guests, ladies and gentlemen, kindly be seated.
বৈঠকের সভাপতিত্ব করেন Malaysia র প্রধানমন্ত্রী Anwar Ibrahim.
We may now
Both Cambodia and Thailand reached a common understanding as follows.
তাৎক্ষণিক এবং নিঃশর্ত যুদ্ধবিরতি কার্যকরে রাজি হয়েছে Thailand ও Cambodia.
One, an immediate and unconditional ceasefire with effect from twenty-four hours local time, midnight on twenty-eighth July.
উত্তেজনা হ্রাস এবং শান্তি ও নিরাপত্তা পুনরুদ্ধারে এটি গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ। দুই দেশের নেতাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
শান্তি আলোচনা শেষে সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ও চীনা সরকারকে ধন্যবাদ জানান থাই ও কম্বোডিয়ান নেতারা। শান্তি বজায় রাখার প্রতিশ্রুতিও দিয়েছেন তারা। যুদ্ধবিরতির বিস্তারিত বিষয়গুলো নিয়ে মঙ্গলবার বৈঠক করবেন থাই ও Cambodia র সামরিক কমান্ডাররা। আটশো সতেরো কিলোমিটার স্থল সীমান্তের অনির্ধারিত এলাকাগুলোতে একশো বছরের বেশি সময় ধরে Thailand ও Cambodia র মধ্যে বিরোধ চলছে। বিভিন্ন সময়ে এই ইস্যুতে উত্তেজনা বেড়েছে এবং দুই হাজার এগারো সালে সপ্তাহব্যাপী কামান বিনিময় করে দুই দেশ। Zobayer Hossain, Independent News.